নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি গলব্লাডার স্টোন এ নিয়ে অনেক ভিডিও করেছি এবং তাতে কিছু পেশেন্টও আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। কিন্তু আমি যে কথাটা বলতে চাই, অনেক হোমিওপ্যাথি ডাক্তারবাবু বলছেন যে এর নাকি ওষুধই বেরোয়নি। আমি এক্ষেত্রে বলতে চাই যে হোমিওপ্যাথির ওষুধ সব আছে, শুধু আপনি ঠিক মতো দিতে পারলেই হবে। সারেগামা পাদানিসার মধ্যে যেমন পৃথিবীর সমস্ত সঙ্গীত নিহিত আছে, সেরকম হোমিওপ্যাথি দর্শনের মধ্যে সমস্ত রোগের চিকিৎসা আছে। আমি এ প্রসঙ্গে বলতে চাই, একজন পেশেন্ট এসে আমাকে বলছে, স্যার একটা কথা জিজ্ঞেস করব, আপনি কি ঠিক করে সত্যি কথা বলবেন? আমি বললাম, মিথ্যে কথা বলা হবে এটা ভাবছেন কেন? বলছে, না, আপনাকে ফিস দেবো, তবু সত্যি কথাটা বলতে চাই। তো যাই হোক, আমি কি জানতে চান? বললো, স্যার আমার মেয়ে চোখ দিয়ে জল পড়ে টিভি দেখলে, এর কি হোমিওপ্যাথি ওষুধ আছে? আমি বললাম, হ্যাঁ আছে। তখন তিনি বললেন, এটা কি করে সম্ভব? যখন হোমিওপ্যাথি আবিষ্কার হয়েছে তখন তো টিভি ছিল না, তাহলে আপনি কি করে বললেন, মিথ্যে কথা বলে দিলেন? আমি বললাম, আসলে সেই রবীন্দ্রনাথ বলেছেন, আপনি পড়েছেন বেশি বুঝেছেন কম। হয়তোবা হোমিওপ্যাথি আবিষ্কারের পরে টিভি আবিষ্কার হয়েছে, কিন্তু এখানে তো আলোর ঝলকানি, এটা ফিজিক্স, সেই আলোর ঝলকানিটা আগেও ছিল, এখনো আছে, তাই তার ভিত্তিতে ওষুধ দিয়ে সে পেশেন্ট ভালো আছে। আমি এইটুকু বলতে চাইছি, অনেক ডাক্তারবাবু বলছেন, হোমিওপ্যাথি ডাক্তারবাবু গলব্লাডার স্টোন হয় না, কিন্তু আমার কাছে এই 18 mm পর্যন্ত ভালো হয়েছে। আজকেই একটা পেশেন্ট এসেছে বীরভূম থেকে এবং তিনি বিশ্বাস করতে পারছেন না। তাকে আমি যখন দেখালাম, পরশুদিন আমি ফেসবুকে একটা করেছি, তাতে 22 mm, তাকে আমি করতে চাইনি, সে বললো 18 mm পর্যন্ত যখন পেরেছেন তখন 22 mmটা করে দেখুন। 3 মাস ট্রিটমেন্ট করার পরে সেটা এখন 12 হয়ে গেছে। তার মানে সেই ভিডিওটা যখন দেখালাম যে ছবিটা, তখন তার বিশ্বাস হলো। কিন্তু এ প্রসঙ্গে বলতে চাই, ওই ভদ্র মহিলা যে এসছেন গলব্লাডারের স্টোন, তার বাবার এবং মায়ের দুজনের গলব্লাডার স্টোন হয়েছিল। তার স্বামী আমার ওর সঙ্গে এসছে এবং তাদের স্টোন অপারেশন করার পরে ক্যান্সার ধরা পড়েছে, বায়োপসি করার পর উইদিন 3 মান্থস মারা গেছে। তখন ওই ভদ্রলোক বলছে যে টিউমার আমরা অপারেশন করব, কিন্তু এই অপারেশন করলে ভালো হয়ে যাবে, এই বোধ তৈরি হয়েছে। কিন্তু সেক্ষেত্রে তাদের যে ক্যান্সার হয়ে মারা গেল 3 মাসের মধ্যে, তার পরিণামটা আগে তো কেউ বলে না, আসলে তারাও জানে না। এবং আমাদের ক্ষেত্রে বলবো যে আমার সব পেশেন্টই ভালো হয়ে যাচ্ছে তা নয়, কিন্তু ঘটনা হলো যে গলব্লাডার স্টোন যে ভালো হয় আমি পাচ্ছি না মানে অন্য লোক পারবে না, এই ধারণাটা প্রত্যেকের মধ্যে থাকা উচিত নয়, বিশেষ করে একজন ডাক্তারের। কারণ ডাক্তারবাবুকে মানুষ বিশ্বাস করেন, তিনি যখন একটা নেগেটিভ কথা বলেন সেই নেগেটিভিটিটা তার মধ্যে সঞ্চালিত হয়ে তাকে অনেক ডিপ্রেস করে দেয়। কিন্তু আমার কাছে কিছু কিছু স্টোন হয়তো 18 mm থেকে হয়ে 2 mm হয়ে গেছে, তার জন্য তার কোনো শারীরবৃত্তীয় প্রবলেম হচ্ছে না, আগে পেট ব্যথা হচ্ছে না এবং সেটা রুডিমেন্টারি রয়ে গেছে, তার জন্যও কোনো সমস্যা হচ্ছে না। একদম যে 100% না সারলেও তার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এক্ষেত্রে যে ক্যান্সারকে, এই পেশেন্টটি কিন্তু যেহেতু তার মা এবং বাবা, মা এবং দাদা মারা গেছে বলে সে কিন্তু হোমিওপ্যাথির বিশ্বাস করছে, কিন্তু তার একটা নেগেটিভিটি আছে। একজন ডাক্তার বলছে হোমিওপ্যাথি ওষুধ বেরোয়, হোমিওপ্যাথি ওষুধ বেরোয় না, ও বেরিয়ে আছে যে ডাক্তার যেটাকে লাগাতে পারে। হোমিওপ্যাথি বিরাট ভাবনা। এ প্রসঙ্গে একটা কথা বলি, সে একটা ক্যান্সার পেশেন্ট, তার আমার ছাত্র দেখছিল, তার স্ত্রী মারা গেছে। আমাদের একটা ড্রাগ আছে, হোমিওপ্যাথি ড্রাগ ইগনেশিয়া, দুঃখের মানে সরোর একটা গ্রেট সরো হচ্ছে ইগনেশিয়া, ও দিয়েছে কিন্তু ভালো হয়নি। তখন সে পেশেন্ট আমাকে ডাক্তার এসে বললো, আমার ছাত্র, স্যার এটা দিলাম কিন্তু হলো না, কিন্তু কেন হলো না? আমি পেশেন্টটাকে নিয়ে এসো। তখন সে পেশেন্টটা নিয়ে এলো, তাকে বললাম যে আপনার সমস্যাটা কি, আপনার তো ঘুম হচ্ছে না, খিদে নেই, তা আপনার কষ্টটা কেন হচ্ছে? বলে ডাক্তারবাবু আসলে আমার স্ত্রীর ক্যান্সারটা অল্প সময়ের জন্য ধরা পড়েছিল এবং তার ইউটেরাসে ক্যান্সার ছিল, আমরা জানতাম না, সেই সময় তো সহবাস করেছি, তা আমার কি পেনিসে ক্যান্সার হয়ে যাবে না? এবং এই আতঙ্কে আছে। এই ওষুধটা হয়ে গেল ট্যাপিসাগ্রিয়া, তখন তো পেশেন্টটা ভালো আছে। আবার একটা ওই ছাত্রের কাছে পেশেন্ট এসছে, সে ভাবছে আমি পেয়ে গেছি ওষুধ, তখন কি করলো না, সেই পেশেন্টকে ওই ট্যাপিসাগ্রিয়া দিয়েছে, তারও স্ত্রী মারা গেছে মানে ক্যান্সারে, তখন তাকে ওষুধ দিয়ে কাজ হয়নি। তখন ছাত্র এসে আমাকে বলছে, স্যার আমি তো ওষুধ দিলাম, আপনার ওষুধ দিলাম, ভালো হলো না কেন? আমি বললাম পেশেন্টটাকে নিয়ে এসো। তখন সেই পেশেন্টটাকে বললাম আপনার এই সমস্যাটা কেন হলো? বললো স্যার আমি একটা অপরাধ বোধে ভুগছি। কি অপরাধ বোধ? না, আমার স্ত্রীর 7 বছর ধরে ক্যান্সার ছিল, বিভিন্ন ডাক্তার দেখানো হতো এবং নিয়মিতভাবে আমার ছেলে ডাক্তার দেখাতে নিয়ে যেত। এই মৃত্যুর এক সপ্তাহ আগে আমার স্ত্রী আমাকে অনুরোধ করেছিল যে তুমি আজকে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, কিন্তু কাজের জন্য আমি যেতে পারিনি, কিন্তু তারপরে মারা গেল। তখন আমি কিন্তু ওই যে অপরাধ বোধে ভুগছি এবং সেই জন্যেই তার ঘুম হচ্ছে না। অপরাধ বোধের জন্যে আমি কিন্তু তাকে এই যে অ্যাপোলজিক্যাল ওষুধ দিলাম, একটা ওষুধ, এবং তাতে করে তিনি ভালো হলেন। তাহলে তার সমস্যাটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এক, এবং আমি দেখলাম যে সমস্ত গলব্লাডার স্টোনের তারা চেলিডোনিয়াম এবং এইসব ওষুধগুলো দিয়েছেন, লাইকোপোডিয়াম দিয়েছেন, কিন্তু আমরা অনেক অ্যাডভান্সে যে ট্রিটমেন্ট করি সেই ওষুধগুলো আমি বলবো না, কারণ হোমিওপ্যাথি ওষুধগুলো দিলেই হয় না। কিন্তু যারা এখনো সেই ভাবনার গভীরে নেই তারা কিন্তু এরকম নেগেটিভ কথা বললে পেশেন্টের মধ্যে কিন্তু অনেক খারাপ যায়। এবং ঘটনা হলো এলোপ্যাথি ডাক্তারবাবুরাও কিন্তু স্বীকার করেন না যে এই যে এরা কিন্তু দুজনেই আক্রান্ত হয়েছে বলে আজকে ভাবছে যে স্যার মরে যাই মরে যাব, তবু আমি কিন্তু অপারেশন করব না, কিন্তু তাকে ভালো রাখার দায়িত্ব হোমিওপ্যাথিতে নেওয়া যেতে পারে। এই পারে এই কথাটা বলার জন্য আমি সমস্ত করজোরে মিনতি করছি হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছে, তারা যেন কোনো নেগেটিভ, আমি পাচ্ছি না মানেই যে হোমিওপ্যাথি পারে না, এই বোধ যেন তাদের মধ্যে থাকে। আমি পারি না, অন্য ডাক্তার পারতে পারে, বা এরকম ঘটনা তো ঘটেই। যাই হোক, আমি এখানে কারো সমালোচনা করছি না, হোমিওপ্যাথির বিকাশের কথা বলছি, রুগীর যন্ত্রণা লাঘবের কথা বলছি, রুগীর চেতনা এবং রুগীর বিশ্বাস বাড়ানোর জন্য কথা বলছি। এবং এই কথাটা যে বলছি, আমি কিন্তু আমার প্র্যাকটিসের অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। এবং এক্ষেত্রে বলবো, গলব্লাডার স্টোন কেন হয় না, কখনো উপোস থাকেন বা কখনো বেশি ঝাল মশলাযুক্ত খাবার খান এবং কখনো বা স্নেহ পদার্থ ঘি দুধ বেশি খান, সেগুলো কম খাবেন এবং সেই সঙ্গে সঙ্গে জল খাবেন আর হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, নিশ্চয়ই ভালো থাকবেন। এবং আমার এই 40 বছরের চিকিৎসক জীবনে অসংখ্য গলব্লাডার স্টোনকে ভালো করেছি এবং যারা শোনেনি, যারা অপারেশন করেছে, তারা কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়েছে। তাই আমি সচেতন করতে চাই। আরেকটা কথা বলি, গলব্লাডার স্টোনের জন্য এসছেন, কিন্তু গলব্লাডার স্টোনের সঙ্গে লিভারের সিস্ট এবং হেপাটোমেগালি, লিভারটা বেড়ে গেছে এবং সেখানে আবার অনেকের কিডনিতে সিস্ট, তখন কি করবেন? কিন্তু আমাদের হোমিওপ্যাথি হোলিস্টিক ট্রিটমেন্ট হয়। যাই হোক, আমার এই বক্তব্যে যদি কোনো অহংকার প্রকাশ পেয়ে থাকে, তবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার অহংকারে শিরে পদাঘাত করে নত করে দেওয়া হয়েছে। একজন দার্শনিককে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো মহান হতে পারবো না, তাহলে আমাদের জীবনের কি কোনো মূল্য নেই? তখন তিনি বলেছেন, একটি মানুষ অপর একটি মানুষের একটি মুহূর্তে যদি যন্ত্রণা লাঘব করতে পারে, তাহলে সেই মানুষটার জীবন সার্থক হতে পারে। সেই জন্য আমাদের ভিডিও শুনে যদি সত্যিই আপনাদেরকে কিছু উৎসাহিত করতে পারি, সচেতন করতে পারি, তাহলে আমার এই জীবনটা সার্থক বলে মনে করব। নমস্কার।